আসসালামু আলাইকুম। বিদেশে উচ্চশিক্ষা, মাইগ্রেশন, ভ্রমণ করতে যাওয়া, বিদেশে চাকরি ইত্যাদি ক্ষেত্রে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের প্রয়োজন হয়। কোনো প্রকার ঝামেলা ছাড়াই আপনি ঘরে বসেই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন। আবেদন করার পর পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটি হাতে পেতে আঠারো থেকে একুশ দিন সময় লেগে যায়। এই আঠারো থেকে একুশ দিনে অনলাইনে দশটি স্টেপ অতিক্রম করতে হয়। আজকে আমি আপনাদের এই দশটি স্টেপ একে একে দেখিয়ে দিব। প্রথম স্টেপ, আবেদন করার প্রথম ধাপটি, অর্থাৎ আপনি আবেদন ফুলফিল হয়ে গেলেই প্রথম ধাপে দেখতে পাবেন অ্যাপ্লিকেশন সাবমিটেড। এক নম্বর ধাপটি অতিক্রম করার পর আপনাকে নিয়ে যাবে দ্বিতীয় ধাপে। এখানে আসার পর আপনাকে দেখাবে পেমেন্ট রিসিপ্ট। এই পেমেন্ট রিসিপ্ট হতে আটচল্লিশ ঘন্টা সময় নিয়ে থাকে। পেমেন্ট রিসিপ্ট হয়ে গেলে আপনাকে নিয়ে যাবে তৃতীয় ধাপে। স্টেপ থ্রিতে আসার পর আপনি দেখতে পাবেন আন্ডার ভেরিফিকেশন। এই আন্ডার ভেরিফিকেশন হতে তিন থেকে পাঁচ কর্মদিবস লেগে থাকে। এখানে আপনাকে পুলিশ ফোন দিবে এবং কিছু পেপারস নিয়ে দেখা করতে বলবে, বা পুলিশ আপনার কাছে আসবে, আপনার পেপারস গুলা নিবে এবং কাগজগুলোকে যাচাই বাছাই করবে। করার পর সবকিছু ঠিক থাকলে ভেরিফিকেশন দিয়ে দিবে। তাই এখানে তিন থেকে পাঁচ কর্মদিবস লেগে যায়। স্টেপ থ্রি শেষ হয়ে গেলে আপনাকে নিয়ে যাবে স্টেপ ফোরে। এখানে আসার পর আপনি দেখতে পারবেন সার্টিফিকেট প্রিন্ট। তাই এখানে দেখতে পারবেন রেডি ফর প্রিন্ট। স্টেপ ফাইভে আসার পর আপনি দেখতে পাবেন সার্টিফিকেট প্রিন্টেড। এই সার্টিফিকেট প্রিন্ট হতে দুই থেকে তিন দিন সময় লেগে থাকে, কারণ শুধু আপনার সার্টিফিকেটটি একা প্রিন্ট করা হবে না, এখানে হাজার হাজার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য আবেদন করে থাকে। তাই অনেকগুলো সার্টিফিকেট একসাথে প্রিন্ট করতে দুই থেকে তিন কর্মদিবস লেগে থাকে। স্টেপ সিক্সে আসার পর আপনাকে দেখাবে সাইন বাই ওসি। এখানে দুই থেকে তিন দিন সময় লেগে যায় ওসি সাহেব সাইন করতে। ওসি সাহেব সাইন করার পর চলে যাবে স্টেপ সেভেনে, অর্থাৎ এসবি অফিসে। এখানে আসার পর ডিসি বা এসপি সাইন করবে। এই সাইন করতে আপনার সময় লেগে যায় দুই থেকে তিন কর্মদিবস। স্টেপ এইটে আসার পর দেখতে পাবেন রেডি ফর মোফা ভেরিফিকেশন, অর্থাৎ মোফা বলতে বোঝায় মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স। এখানে তিন থেকে চার কর্মদিবস লেগে যায়, কারণ ডিসি বা এসপি সাইন করার পর এটাকে Dhaka ministry of foreign affairs অফিসে পাঠানো হয়। এখানে আপনার এখানে আপনার সার্টিফিকেটটিকে অ্যাটাস্টেড করা হয় এবং সাইন করা হয়। সাইন করা হয়ে গেলে এগুলোকে আবার যার যার নিজ জেলা এসবি অফিসে পাঠিয়ে দেওয়া হয়। এসবি অফিসে আসার পর আপনাকে দেখাবে স্টেপ নাইন, অর্থাৎ রেডি ফর ডেলিভারি। যখন আপনি স্টেপ নাইনে রেডি ফর ডেলিভারি দেখতে পাবেন, তখন আপনি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটি রিসিভ করতে পারবেন। এখন আপনার কাজ হলো আপনার আবেদন ফর্ম সহ বাকি যে পেপারসগুলো আছে এগুলো নিয়ে আপনার নিজ জেলা এসবি অফিসে চলে যাবেন। দেন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটি সংগ্রহ করবেন। সংগ্রহ করা হয়ে গেলে আপনি স্টেপ টেনে দেখতে পাবেন ডেলিভারি, অর্থাৎ যখন আপনি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটি এসবি অফিস থেকে রিসিভ করে ফেলবেন, তখন স্টেপ টেনে আপনাকে দেখাবে ডেলিভারি। এখন আপনার প্রশ্ন আসতে পারে, অনেকে সাত দিনে কিভাবে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট পেয়ে যায়? সাত দিনে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটি পাওয়ার কারণ হচ্ছে, যারা শহরে বা সিটি কর্পোরেশনের আন্ডারে থাকে তাদের কার্যক্রমগুলো একটু দ্রুত হয়ে যায়, তাই তারা সাত দিনের মধ্যেই পেয়ে থাকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।